আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কেমন আছেন? সৌদি সরকার কর্তৃক প্রদত্ত যে সকল সুযোগ সুবিধাগুলো এই মুহূর্তে প্রবাসীদের জন্য চলমান আছে, আজকে সেই বিষয়ে A to Z complete বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা লম্বা হবে, তবে গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। প্রিয় দর্শক, আমি জানি আপনারা এই তথ্যগুলো বিভিন্ন জায়গাতে খোঁজেন, আমাদেরকেও বিভিন্ন সময় ফোন করেন, তাই ভাবলাম সবগুলো তথ্য একটা ভিডিওর মধ্যে দিয়ে দিই, সবাই উপকৃত হবে। আপনার যদি ভালো লাগে, আপনি যদি উপকৃত হন, তাহলে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। শুরুতেই একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে জানাই। আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেন সৌদি সরকার সাধারণ ক্ষমা দিয়েছে কিনা, দিবে কিনা। সাধারণ ক্ষমা নর্মালি সৌদি বাদশাহ কর্তৃক দেওয়া হয়। সর্বশেষ 2017 সালে সৌদি সরকার সাধারণ ক্ষমা দিয়েছে। আর নর্মালি যে সকল সুযোগ সুবিধাগুলো মাঝে মধ্যে দেয় হুরুপ কাটার জন্য অথবা এক্সিটে যাওয়ার জন্য, সেগুলোকে আমরা আউটপাস বলে চালিয়ে থাকি। আউটপাস আর সাধারণ ক্ষমা একই হলেও একটা সাধারণ ক্ষমা যেটা সৌদি বাদশা দিয়ে থাকে, যখন সৌদি বাদশা কোনো সাধারণ ক্ষমা ঘোষণা করে সেটাতে সকল ধরনের লোক সকল সুবিধা পায়। আর নর্মালি যে আউটপাসটার কথা আমরা বলি, এটাতে ক্যাটাগরি ভিত্তিতে সুযোগ সুবিধা নির্দিষ্ট সময়ের জন্য দিয়ে থাকে। তো এই মুহূর্তে আউটপাস বলতে পারেন চলমান আছে, তবে এটা সাধারণ ক্ষমার মতো নয়। যাই হোক দর্শক, এই মুহূর্তে আপনি যদি ডোমেস্টিক পেশার লোক হয়ে থাকেন তাহলে আপনি পাচ্ছেন হুরুপ কাটার সুযোগ। ডোমেস্টিক পেশায় যারা হুরুপ খেয়েছেন তারা 10 নভেম্বর পর্যন্ত হুরুপ কেটে বৈধ হওয়ার সুযোগটা আছে। তবে অবশ্যই আপনার ইকামা নাম্বার থাকতে হবে, আপনাকে কাফালা হতে হবে। আপনি সেম কফিলের কাছে কাফালা না হয়ে হুরুপটা কাটতে পারবেন না। এটা 10 নভেম্বর পর্যন্ত চলমান থাকবে। দ্বিতীয় যেটা হলো, যাদের ইকামা নেই অথবা ইকামার মেয়াদ ইকামা হয়নি, এই ক্যাটাগরির লোকদের জন্য 2021 সাল থেকে সৌদি সরকার শর্তবিহীনভাবে কফিলের অনুমতি ছাড়া কাফালা হওয়ার সুযোগ দিচ্ছে, শুধু যদি কফিল মুক্তবল আমেলের ফি ঢেলে না রাখে। ধরুন আপনার ইকামা হয়নি অথবা আপনার ইকামার মেয়াদ দিয়ে আপনার যদি ওয়ার্ক পারমিট ভ্যালিড না থাকে কিউআর মধ্যে, তাহলে আপনি যে কোনো কফিল বা কোম্পানির কাছে বৈধ হওয়ার সুযোগটা আছে, কাফালা হওয়ার সুযোগটা আছে, কফিলের অনুমতির কোনো প্রয়োজন নেই। এটা 2021 থেকে চলমান আছে। এরপরে যে সুবিধাটি এখন চলমান আছে সেটা হলো যে যারা জিয়ারা বিষয়ে ফ্যামিলি আনছেন, সময় মতো মেয়াদ বাড়াননি, তারা মেয়াদ বাড়িয়ে দেশে যাওয়ার সুযোগটা আছে। এটা 30 তারিখ পর্যন্ত, এই মাসের 30 তারিখ পর্যন্ত থাকবে। তাছাড়া যারা বিভিন্ন সময় ট্রাফিক ফাইন খেয়েছেন তাদের জন্য সুযোগ সুবিধা মাঝে মধ্যে দিয়ে থাকে। এছাড়া আপনারা যারা আছেন যাদের ইকামাতে টার্মিনেট হরুপ আছে, যেমন আপনি হলেন আমেল আইডি, আমেল অথবা আমেল নাদাফা, আমেল তানদিফ, এই ক্যাটাগরির মুয়াসাসা বা কোম্পানির লোক, কোনো ডোমেস্টিক পেশার লোক না, তাহলে আপনার হুরুপ কেটে বৈধ হওয়ার কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ নেই। আপনি কাউকে টাকা দিবেন, প্রতারিত হবেন। 27 জুলাইতে যে মেসেজটা দিয়েছিল সেটা কিন্তু কার্যকর হয়নি। আমি আগেও বলছি যে আমরা অপেক্ষায় আছি, যদি কার্যকর হওয়ার কোনো খবর আসে জানাবো, তবে এখন পর্যন্ত কার্যকর হওয়ার কোনো খবরাখবর আসেনি। বা এই ওয়াস্তা হয়তো অনেকে কিছু করতে পারে, সরাসরি সরকারিভাবে টার্মিনেট হুরুপ কাটার সুযোগটা এখন নেই। এটা অনেক বছর ছিল, কিন্তু এখন বন্ধ আছে। তারপরে ফাইনাল এক্সিট, ফাইনাল এক্সিট কাটা যাবে কিনা এটা নিয়ে অনেকে প্রশ্ন করেন। ফাইনাল এক্সিট কাটা যায় না। ফাইনাল এক্সিট দিলে আপনি দেশে চলে যেতে পারেন, পুনরায় আবার আসতে পারবেন, কিন্তু ফাইনাল এক্সিট কেটে এখানে কাফালা হওয়ার কোনো সুযোগ নেই। যদি আপনার কফিল কেটে দেয় সেটা অন্য কথা। তো এরপরে হলো যারা ডোমেস্টিক পেশার ইকামা এক্সপায়ার লোক আছে, তারা কিন্তু বৈধ হওয়ার সুযোগ নেই অন্য কোথাও, দেশে যাওয়ার সুযোগটা আছে। ধরুন আপনার ইকামা এক্সপায়ার্ড, আপনি ডোমেস্টিক পেশার লোক, হাউস ড্রাইভার অথবা আমেল মঞ্জিল, এক্ষেত্রে আপনি চাইলে দেশে চলে যেতে পারেন স্পেশাল এক্সিট নিয়ে, কম টাকায় কম খরচে। আবার আপনি সৌদিতে পুনরায় আসতেও পারবেন। একই ক্যাটাগরিতে যারা আছেন সাধারণ কর্মী, আমেল, আমেল আইডি, আমেল ক্যাটাগরির অথবা মুয়াসসাসা বা কোম্পানি, তারাও আকামা না হওয়ার কারণে অথবা হুরুপ আকামার মেয়াদ চলে গেছে, এই ধরনের সমস্যার কারণে স্পেশাল এক্সিট নিয়ে দেশে গিয়ে আবার আসতে পারে। এই হলো সৌদি সরকার কর্তৃক বর্তমান চলমান প্রদত্ত যে সকল সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো। আপনি যদি সৌদি প্রবাসী হন, আপনার যদি বিমান টিকিট লাগে অথবা আপনার যে কোনো সার্ভিসের প্রয়োজন হয়, আমাদের অফিসে আসতে পারেন। বিন মিশাল ট্রাভেলসের বর্তমানে সৌদি আরবের প্রত্যেকটা জায়গাতে মোটামুটি অফিস আছে। আমাদের খামিসে অফিস আছে Medina, Jeddah, Mecca, Riyadh, Dammam, Jubail. Call করুন আমাদেরকে 24 আওয়ার্স আমাদের সেবা নেওয়ার জন্য। হুরুব এক্সিট, স্পেশাল এক্সিট অথবা জাওয়াজাত প্রিন্ট, পাসপোর্ট মালুমাত, জিয়ারা ভিসার মেয়াদ বাড়ানো, 3 মাসে ওমরা ভিসাতে ফ্যামিলি আনা, এছাড়া ই-পাসপোর্ট আবেদন, কিউআর খোলা সহ নানান ধরনের সেবা পাচ্ছেন আমাদের কাছে। আল্লাহ হাফেজ।